নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে, ইলিশ মাছের সরষে বাটা। প্রথমে আমি একটি বলে কিছুটা পেঁয়াজ, কাঁচামরিচ আর পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিলাম। এখানে লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, মরিচ গুঁড়া দিয়ে দিব, আর কিছুটা সরিষা আর পোস্ত খুব ভালো করে পানিতে ভিজিয়ে রেখে আমি ব্লেন্ডার করে নিয়েছি। খুব ভালোভাবে এটা মিহি করতে হবে, তাছাড়া দানা দানা থেকে যাবে। কিছুটা টক দই নিয়ে নিলাম, দানা থাকলে খেতে ভালো লাগে না। এবার আমি মশলাটা ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে আমি কাঁচা মাছগুলি এক এক করে সাজিয়ে দেব। সবগুলি মাছ যখন আমার সাজানো হয়ে যাবে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আমার পানি দেওয়া যখন হয়ে গেল আমি কিছুটা সরিষার তেল ওপর দিয়ে দিয়ে দিব আর কিছুটা কাঁচা মরিচ দিয়ে দিব। কাঁচা মরিচ দিলে দেখতেও সুন্দর লাগে, গন্ধও ভালো লাগে। আমি চুলার আঁচটা এখন ফুল হিটে দিয়ে দিব, আর যখন ফুটে যাবে তখন চুলার আঁচটা আমি লো হিটে দিয়ে দিব। ফুটে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এখন আমি একটু আঁচটা কমিয়ে দশ মিনিট পরে দেখলাম ঝোলটা অনেকখানি শুকিয়ে গেছে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সরিষা বাটা খুব সহজ উপায়ে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।